এই হোয়াটসঅ্যাপ গ্যাস কি অবস্থা সবাই কেমন আছে সবাই তো আজকে আমার একটা খুশির দিন সিজন টু আইটি কিনছি সম্পূর্ণ ইউটিউবের টাকা দিয়া আইডিতে আছে অনেক ভালো কালেকশন আজকের ভিডিওতে রিভিউ করবো যে আইডি দাম কত নিয়েছে এবং কালেকশন সে তোমরা ওই কালেকশন দেখার পরে বলবো কমেন্ট করবা যে আইডিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে দেবা সো চলো কালেকশন দেখানো যায় তোমরা কিন্তু ভিডিও দেখো কিন্তু লাইক এবং কমেন্ট করানো সো এই ভিডিওতে তোমার কালেকশন থাকার পর কমেন্ট করবে একটা লাইক দিয়ে দিবা গাইস এই ভিডিওতে যদি একশো লাইক হয় তাহলে পরের ভিডিওটা খুব ধামা হতে চলেছে সো চপা একশো লাইক পূরণ করে দাও আর কমেন্ট করবা চলো কালেকশন দেখানো যা সো ঢুকতে প্রথমে হেয়ার কালেকশন সো হেয়ার কালেকশন কিন্তু ভালোই আছে হেয়ার কালেকশন একশো চৌষট্টিটা সো দেখো কত কালেকশন সো সবগুলা কিন্তু ডায়মন্ড নেওয়া এছে যে লোকেশ গেমার চুলটা আর হিপ হপ সিজন টুরকে তারপরে ইয়ার কালেকশন যেন মোটামুটি ভালোই আছে সো চলো পরের কালেকশনে যাওয়া যাক তো যেস কালেকশন মানে বডি কালেকশন সেটা তিন শাটার নরম বুইটা সুপ্রথমে কিদু সিজন তো তারপর ভালো কালেকশন আছে সুকুল যেন ডাঙন দেনে হ সুতিন শাটার নরমটাও লাগিন তো বেশ 400 হবে জাম গয়েজ লুকেশ ক্যামেরা বান্ডিল ছাড়নি ছাড় ভালো ভালো বান্ডিল আছে সুমোটামুটি বডি কালেকশনে ভালো